একজন স্বামী বাইকের পেছনে বেঁধে নিয়ে যাচ্ছেন তার মৃত স্ত্রীকে। এই দৃশ্য যেন কোনো মতেই ভুলবার নয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওটি নিয়ে শুরুতে এসেছিল নানা প্রশ্ন, কিন্তু পুলিশের তদন্তে জানা গেল এমন এক করুণ গল্প যা হৃদয় ছুঁয়ে গেছে সবার। ভারতের নাগপুর থেকে এ হৃদয় বিদারক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। ঘটনাটি ঘটে নয় অগাস্ট। নাগপুরের লোনারা থেকে মধ্যপ্রদেশের কারানপুর গ্রাম এলাকায় স্ত্রী গায়শ্রীকে নিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন অমিত। দেওলাপাড়ার কাছে পৌঁছালে হঠাৎ একটি দ্রুতগামী ট্রাক পেছন থেকে ধাক্কা মারে তাদের মোটরসাইকেলকে। এতে গায়শ্রী রাস্তায় পড়ে যান এবং ট্রাকটি তাকে চাপা দিয়ে দ্রুত পালিয়ে যায়। অমিত সাহায্যের জন্য চিৎকার করলেও তীব্র বৃষ্টি ও প্রতিকূল আবহাওয়ার কারণে কেউ থামেনি। অসহায় অবস্থায় তিনি মৃত স্ত্রীর মরদেহ বাইকের পেছনে বেঁধে বাড়ির দিকে ফিরতে শুরু করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়েও আহত কিংবা মৃত কাউকে খুঁজে পায়নি। পরে ভাইরাল ভিডিও দেখে অমিতকে শনাক্ত করে তাকে খুমারি টোল প্লাজার কাছে থামানোর চেষ্টা করা হয়, তবে তিনি সেখান থেকেও চলে যান। শেষ পর্যন্ত পুলিশ ধাওয়া করে তার বাড়িতে পৌঁছে তাকে থামায়। নাগপুরের গ্রামীণ এলাকার পুলিশ সুপার হর্ষ এ পোদ্দার জানান, মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই ঘটনায় মামলা দায়ের করা হবে। আর এই ঘটনাটি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি স্বামীর নিঃস্বার্থ ভালোবাসার জীবন্ত চিত্র, যেখানে ব্যথা, আশা ও মানবতার মিশ্রণ বিরাজ করছে। ফাতেমা সুলতানা, এটিএন বাংলা।